আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে কিছু সেলে কবুতর দেবো আর কিছু বাড়ির কালেকশন করা কবুতর দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ যে কবুতরগুলো সেলে দেবো সেগুলো দামও বলে দেওয়া হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে শুরু করছি কিছু বাড়ির কবুতর শখের জন্য দেখাচ্ছি। এ হচ্ছে সবুজ লর হাট থেকে কালেকশন করা, সাদা চোখের আছে কবুতরটিকে বাচ্চা বালা এসছি। প্রচুর উড়া আছে কবুতরটির, যেমনি উড়া আছে তেমনি খেলা আছে কবুতরটির। আমার বাড়ির লাগিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, সেলের লেগেও আছে আলাদা। তো কিছু শখের কবুতর দেখাচ্ছি বাড়ির, দেখুন। তো চলুন ছেড়ে দেখাই। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, খুবই বড় মানে কবুতরটি, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো। তো এইসব পায়রাগুলো সেলের জন্য নয়, শখের জন্য দেখাচ্ছি কিছু। তো পরবর্তী এই হচ্ছে মাদি ওরির জোড়া, সবুজ পিলং কবুতর, এটাও সাদা চোখের আছে। ডানাটা দেখুন। এই কবুতরটাও হাট থেকে কালেকশন করা মাদি। কবুতরটা অনেক পুরনো আমার বাড়িতে, এরও বাজি আছে প্রচুর। তো ন্যাচটা দেখুন, খুবই সুন্দর কবুতর। তো ভিউয়ার্স, এটাও শখের জন্য দেখাচ্ছি, সেলের জন্য কিছু কবুতর রেখেছি। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এই যে ছেড়ে দিলাম, স্টাইলিং কোয়ালিটি দেখুন। তো ভিউয়ার্স, এক জোড়া ছেড়ে দেখাচ্ছি এদেরকে। এই হচ্ছে এক জোড়া আমার বাড়িরই শখের জন্য। তো পরবর্তী দেখাচ্ছি, এ হচ্ছে নাপ্তা, সাহারানপুরি নাপ্তা। আর এই কবুতরটা আমার বাড়িতে ভালো উড়া আছে, তো এটাও শখের জন্য দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে ডানা। তো কবুতরটি 10 পর কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, বৃষ্টি পড়তে লেগে গেল, আস্তে আস্তে পড়ছে, এরই মধ্যে ভিডিও করছি। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি সাহারানপুরি নাপ্তা। দেখুন কতটা লম্বা কবুতরটি।
নাপ্তা মাদি কবুতরটি খুবই ভালো উড়েছে কবুতরটি আমার বাড়িতে। তো বন্ধুরা, আমি একটা খাঁচা বানিয়েছি, দেখুন খাঁচাটি কেমন হয়েছে। এখনও খাঁচার মুখ বানাইনি, তো খাঁচাটা কমপ্লিট করে ফেলেছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন খাঁচাটি। বাড়িতে কিছু নেট পড়েছিল, সেই নেট দিয়ে খাঁচাটিকে বানিয়েছি। তো বন্ধুরা, এবার সেলের জন্য দেখাচ্ছি। এ হচ্ছে লাল পেলং কবুতর, লর, দেশি গিরিবাজ, সাদা চোখের আছে। কবুতরটি আমার ধরা, তো এটা সেলে থাকবে, যার দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। লর দেখুন কবুতরটি, এই যে ছেড়ে দিলাম, স্টার্লিং কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এর দাম হচ্ছে 300 টাকা, যার দরকার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো ভিউয়ার্স, চলুন পরবর্তী দেখাচ্ছি সেলের জন্য। এ হচ্ছে এক জোড়া ম্যাটরাজ কবুতর, তো একটা একটা করে দেখাচ্ছি। এ হচ্ছে প্রথমে লর ম্যাটরাজ, হলুদ চোখের আছে, ডানাটা দেখুন। তো বন্ধুরা, এটাও আমার ধরা, তো এটা সেলে থাকবে, চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে স্টার্লিং কোয়ালিটি।
এদিকে আসতে কি শিখলাম যে
তো বন্ধুরা, এর দামও হচ্ছে 300 টাকা। তো চলুন ওর জোড়াকে দেখাই। এ হচ্ছে ওর জোড়া মাদি, ম্যাটরাজ হলুদ চোখের আছে, ডানাটা দেখুন, খুবই সুন্দর কবুতর। তো এটাও সেলে থাকবে, এর দামও হচ্ছে 300 টাকা। দেখুন কোয়ালিটি, এই যে ছেড়ে দিলাম, স্টার্লিং কোয়ালিটি দেখুন।
ভয় দেখে দাঁড়িয়েছে।
তো এক জোড়াকে ছেড়ে দেখাচ্ছি। তো এক জোড়া দাম হচ্ছে 600 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। তো পরবর্তী দেখাই হচ্ছে মাদি পদ্মা বেলং কবুতর, কালো চোখের আছে। এ হচ্ছে ডানা, এটাও আমার ধরা কবুতর, এটা সেলে থাকবে। লেজটা দেখাই চলুন। এ হচ্ছে ওর লেজ, গুচ্ছা কালো আছে, দেখুন ভালো করে। এর দাম হচ্ছে 400 টাকা। তো চলুন ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টার্লিং কোয়ালিটি মাদি কবুতর, এই যে ভাইব্রেশন করছে দেখুন।
ভালো লাগলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। তো ভিউয়ার্স, কিছু আমার বাড়ির খোপের কবুতর উড়াবো, দু পিস। এ হচ্ছে জাগ বিলং কবুতর, এ হচ্ছে সবুজ বিলং। তো এই দুটোকে উড়াবো, আমার বাড়িরই কবুতর। এই যে উড়ে দিলাম। তো আর দুটো দেবো, আসো। এই যে সবুজ কবুতর, এই যে সবুজ পিলং, 4 পিস উড়ে দিলাম। এই 4 পিস কবুতর আমার বাড়িতে ভালো রেজাল্ট আছে। তো আকাশের অবস্থা মেঘলা মেঘলা আছে, রোদও আছে, দুটোই হচ্ছে। তো খুবই ভালো মানে কবুতরের 4 পিস, ততক্ষণ এরা উড়ুক বন্ধুরা। চলুন কিছু কবুতর দেখায় শখের জন্য। এই যে হনুপিলং কবুতর মাদি, বিদেশি, শখের জন্য বন্ধু, এটা হাট থেকে কালেকশন করা, খুবই সুন্দর মানে কবুতরটি। তো এর জোড়া দেবো, কবুতরটি ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দেখুন। এই যে কালশিরা কবুতর, চোখটা দেখুন কত সুন্দর বন্ধুরা, ডানাটা দেখুন, খুবই ভালো ওড়ে কবুতরটা আমার বাড়িতে। তো এর সাথে জোড়া দেবো, এই যে দুজনকে একসাথে ছেড়ে দিলাম। এই দুটো শখের জন্য বন্ধুরা, সেলের জন্য নয়। দেখুন কবুতরগুলো জোড়া করছি সব খোপে। তো জোড়া দুটো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খুবই সুন্দর মানে কবুতর। চলুন খোপে ভরে দেখাচ্ছি। এই যে ছেড়ে দিলাম। তো কিছু কবুতর জোড়া দিইনি বাড়ির, তো সবাইকে জোড়া দেবো। এই যে বন্ধুরা মারছে। তো চলুন, এই হচ্ছে পিলং মাদি কবুতর, কালো চোখের আছে, অনেক পুরনো পায়রা কবুতরটি কালেকশন করা আমার। ডানাটা দেখুন, এখন মন্টিং আছে, কবুতরটি বসে আছে, খুবই ভালো রেজাল্ট আছে এর। ছেড়ে দেখাই, এই যে স্টাইলিং কোয়ালিটি দেখুন। তো এরও জোড়া দেবো। এ হচ্ছে এটা আমার ধরা, ওর সাথে জোড়া দেবো। এটা হলুদ চোখের আছে, ডানাটা শখ করুন। তো ওর সাথেই জোড়া দেবো এই কবুতরটিকে। এই যে ছেড়ে দিলাম, খাঁচার মধ্যে ভয় পাচ্ছে। তো এই যে ডাকাডাকি করতে লেগে গেল, জোড়াও নিয়ে নিয়েছে বন্ধুরা খাঁচার মধ্যেই।
তো জোড়া দুটো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। মারছে। তো চলুন খোপে ভরে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, কবুতরগুলো দেখলেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।